বিশ্ব এডস দিবসের আগে ঝালদায় সচেতনতা মিছিল, পদযাত্রায় অংশ নিলেন ছাত্রছাত্রীরা। আগামী 1 ডিসেম্বর বিশ্ব এডস দিবস এবং এই এডস দিবসকে সামনে রেখে শনিবার ঝালদা শহরে এডস সচেতনতা মিছিলের আয়োজন করল কুশি এডস কনসাস সোসাইটি। ঝালদা মেরিয়াপকা ময়দান থেকে শুরু করে মিছিলটি শেষ হয় স্কুল মোড়ে গিয়ে। সোসাইটির সদস্য সদস্যদের পাশাপাশি বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করে এই মিছিলে। সংস্থা সভাপতি শঙ্কর মাহাতো জানান, আগামী 1 ডিসেম্বর এডস দিবস। এডস একটি এমন রোগ যার এখনও পূর্ণাঙ্গ চিকিৎসা নেই, তাই সচেতনতা তৈরি করতে আমাদের এই প্রধান লক্ষ্য। এই কারণে আমরা প্রতি বছর এই মিছিলের আয়োজন করি এবং 1 ডিসেম্বর কুশি ময়দানে ফুটবল প্রতিযোগিতার আয়োজন করে থাকি। তার কথায়, মিছিলের বয়স 13 বছর হলেও ফুটবল প্রতিযোগিতা প্রায় 20 বছর ধরে অনুষ্ঠিত হয়ে আসছে। শনিবার থেকে শুরু হওয়া কর্মসূচি শেষ হবে আগামী 1 ডিসেম্বর। তিনি আরও জানান, ফুটবল হচ্ছে একটি জনপ্রিয় খেলা, তাই দর্শকদের সমাগম বেশি হয়। এর ফলে সচেতনতা বার্তা মানুষের মধ্যে পৌঁছে দিতে সুবিধে হয়। তবে তিনি আক্ষেপও প্রকাশ করেন, যাদের কর্মসূচি করার কথা তারাই চুপ, আমন্ত্রণ জানালেও অনেক সময় উপস্থিত থাকেন না।
আমাদের উদ্দেশ্য ছিল এইডস নিয়ে এলাকার মানুষকে সচেতন করা এবং আপনাদের মাধ্যমে সারা ভারতবাসী তথা সারা বিশ্ববাসীকে সচেতন করা। কারণ এইডস এমন একটা রোগ যার কোনো চিকিৎসা নেই, এর একমাত্র চিকিৎসা এই এইডস নিয়ে সচেতন হওয়া। তো তার জন্যে আমরা প্রত্যেক বছরের মতো এই বছরও ঝালদা শহরে একটা ক্ষুদ্র প্রয়াস করেছি যে জনসাধারণকে জানানোর জন্যে যে এইডস একটা মারণব্যাধি, এর কোনো চিকিৎসা নেই, এর চিকিৎসা একমাত্র সচেতন হওয়া। এবং আমরা কুশি এইডস কনসাস সোসাইটি ঝালদা তরফ থেকে আমরা এই কর্মসূচিটা প্রত্যেক বছর করি, এই বছরও করেছি। এটা 13তম বছর। আগামী 1 ডিসেম্বর বিশ্ব এইডস দিবস, তো তার আগেই আমরা এই কর্মসূচিটা ঝালদা শহরে পালন করলাম। কারণ 1 তারিখে, 1 ডিসেম্বর আমাদের এই উদ্দেশ্য নিয়ে একটা বড় ফুটবল থাকে কুশি ফুটবল ময়দানে। কারণ আমরা ফুটবলটাকে প্রচার মাধ্যমে এই জন্যই বেছে নিয়েছি, এলাকার মানুষ যেখানে ফুটবল হয় সেখানে বেশির থেকে বেশি জমায়েত হয় এবং সেইটাই আমরা কাজে লাগাই যে মানুষকে বেশির থেকে বেশি এক জায়গায় একত্রিত করে এইডস নিয়ে সচেতন করা। আমাদের এই ক্ষুদ্র প্রয়াস ছিল। আর আপনাদের সকলের সহযোগিতায় তথা ঝালদাবাসীর সহযোগিতায় আশা করি আমাদের আজকের কর্মসূচি সফল হয়েছে। ধন্যবাদ, নমস্কার সবাই।